Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk world থেকে ক্লাস নাম্বার 30, 30তম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের এখানে মিক্সড gk practice set করানো হচ্ছে। যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ আমাদের নভেম্বর মাসের সমস্ত ক্লাস কখন কি হয় এখানে লেখা রয়েছে। সকাল 7:30টায় আমার ক্লাস তোমরা পাবে the way of সলিউশনে, এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক আমাদের Telegram group the way of solution verified Telegram গ্রুপে কিন্তু দেওয়া হয়। এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি সেটি হচ্ছে TWS academy অ্যাপে, এবং এখানে আমাদের কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ 4.0 নতুন ব্যাচ অ্যাভেলেবেল আছে। প্রত্যেকে যারা নতুন আছো নিতে ইচ্ছুক দ্রুত নিয়ে নাও। ক্লাস শুরু হয়েছে বেশ কিছুদিন বলতে এই মাসেই ক্লাস শুরু হয়েছে নভেম্বরেই। রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ রয়েছে এনটিপিসি পরীক্ষার্থীদের জন্য, 4 মাসে এই ব্যাচ কমপ্লিট করানো হবে এবং 1 বছর তোমরা এই কোর্সের ভ্যালিডিটি পাবে। আচ্ছা, এবং আমাদের এসএসসি এবং রেলওয়ে শুধু একটা প্র্যাকটিস ব্যাচ রয়েছে এসএসসি এবং রেল এক্সামগুলোর জন্য। যারা প্র্যাকটিস ব্যাচ নিতে চাইছো তাদের জন্য এই ব্যাচ। তো চলো আমরা আজকের এমসিকিউ প্রশ্ন আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, অতি নিম্ন তাপমাত্রায় ঘটিত বিভিন্ন ঘটনা সংক্রান্ত বিষয় সম্পর্কিত বিজ্ঞান যে নামে পরিচিত তা হলো কি? ফ্রোজেনিক্স, রেফ্রিজেনিক্স, ক্রায়োজেনিক্স নাকি সাইটোজেনিক্স? ক্রায়োজেনিক্স সঠিক উত্তর হয়ে যাবে, তাই তো? অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। একটা কথা আছে ক্রায়ো সংরক্ষণ বা ক্রায়ো প্রিজার্ভেশন বলা হয়, যেখানে অতি নিম্ন তাপমাত্রায় সংরক্ষণ। তো এখানে মেনলি অতি নিম্ন তাপমাত্রায় ঘটিত বিভিন্ন ঘটনা সংক্রান্ত বিষয় সম্পর্কিত বিজ্ঞানকে আমরা বলবো ক্রায়োজেনিক্স। বলো, গোল্ডেন সিটি বলা হয় ভারতের কোন শহরকে? গোল্ডেন সিটি অর্থাৎ স্বর্ণ শহর বলা হয় নিম্নের কোন শহরকে? মাদুরাই, অমৃতসর, জয়পুর নাকি কাশ্মীর? প্রত্যেকে অ্যান্সার করো, এটা সহজ কোশ্চেন রয়েছে।
মাদুরাই যেটিকে বলা হয় ভারতের উৎসবের নগরী, অমৃতসর যাকে বলা হয় গোল্ডেন সিটি, জয়পুরকে বলা হয় ভারতের গোলাপি শহর, পিঙ্ক সিটি, ভারতের প্যারিস বলা হয় কাশ্মীরকে, ভারতের সুইজারল্যান্ড বলা হয় বা ভারতের ভূস্বর্গ বলা হয়। মাদুরাই যাকে বলা হয় দক্ষিণ ভারতের কাশী, উৎসবের শহর, এই সমস্ত নামে কিন্তু বলা হয়। বিশ্বের ছাদ বলা হয় কোন মালভূমিকে? বিশ্বের ছাদ বলা হয় কোন মালভূমিকে? লাদাখ, তিব্বত, ছোটনাগপুর নাকি পামির? বিশ্বের ছাদ বলা হয় কোন মালভূমিকে? তো উচ্চতম মালভূমি বললে উত্তর হবে পামির মালভূমি। পামির মালভূমিকে বলা হয় পৃথিবীর ছাদ। তিব্বত হচ্ছে বৃহত্তম মালভূমি। মুন্দ্রা থার্মাল পাওয়ার স্টেশন এটি কোন রাজ্যে অবস্থিত? মুন্দ্রা থার্মাল পাওয়ার স্টেশন অর্থাৎ তাপবিদ্যুৎ কেন্দ্র এটি কোন রাজ্যে অবস্থিত? ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে হুসেন সাগর তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটি হায়দ্রাবাদে। আচ্ছা, এখানে বলা হচ্ছে মুন্দ্রা থার্মাল পাওয়ার স্টেশন যেটি আছে গুজরাটে। বলো, অ্যাসিড একটি প্রোটন বর্জন করে, জলীয় দ্রবণে হাইড্রোজেন প্লাস আয়ন উৎপন্ন করে, একটি ইলেকট্রন গ্রহণ করে, নাকি কোনোটি নয়? তো এখানে কোন অপশনটি সঠিক হবে বলতে পারবে? একটা অ্যাসিডের নাম বলো। H2SO4, HCl, HNO3, এই নামগুলো কিন্তু প্রথমেই আমাদের মনে আসে, অর্থাৎ সালফিউরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড, তারপর নাইট্রিক অ্যাসিড, এগুলো কিন্তু প্রথমেই আমাদের মুখে চলে আসে এই নামগুলো। তো এখানে অ্যাসিড মানে হচ্ছে এটা জলীয় দ্রবণে H plus ion দেবে এবং OH মাইনাস আয়ন, এটা মানে জলীয় দ্রবণে H plus ion দেবে এবং Cl minus এইতে ভেঙে যাবে আর কি। তাহলে অ্যাসিড মূলত জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে, H plus ion উৎপন্ন করে অ্যাসিড। আর হচ্ছে ক্ষার হলে জলীয় দ্রবণে, ক্ষার হচ্ছে জলীয় দ্রবণে OH মাইনাস অর্থাৎ হাইড্রোক্সিল আয়ন দেয়, উৎপন্ন করে।
Indian Naval Academy নিম্নের কোথায় অবস্থিত? ইন্ডিয়ান নেভাল একাডেমি এটি ভারতের কোন শহরে অবস্থিত বলো? প্রত্যেকে অ্যান্সার করো। আর সঠিক উত্তর এখানে কোনটি হবে? মুসৌরি, বিশাখাপত্তনম, মুম্বাই নাকি কোচিন? ইন্ডিয়ান নেভাল একাডেমি যার সদর দপ্তর কোথায় আছে? ভারতের নেভাল একাডেমি বা নৌবাহিনীর প্রধান দপ্তর রয়েছে কোচিন। কোচিনটা কোথায়? এটা হচ্ছে কেরালাতে, কেরালার কোচিন বা কোচি। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম কি ছিলেন? প্রথম রাষ্ট্রপতি। তো এই রাজেন্দ্র প্রসাদ তার সমাধিস্থল নিম্নের কোথায় আছে? নারায়ণঘাট, অভয়ঘাট, মহাপ্রয়াণ ঘাট নাকি কিষান ঘাট? সঠিক উত্তর এখানে কোনটি হবে প্রত্যেকে বলো। তো ভারতের বিখ্যাত কিছু ব্যক্তিবর্গের সমাধিস্থল নিয়ে আমার ক্লাস রয়েছে, তোমরা যদি দেখতে চাও সার্চ করবে, আমাদের চ্যানেলেই রয়েছে। The way of সলিউশনে বেশ কয়েকটা টপিক আমার করানো আছে এবং এখানে উত্তর হয়ে যাবে মহাপ্রয়াণ ঘাট। ভারতের প্রথম রাষ্ট্রপতি মহাপ্রয়াণ ঘাট রয়েছে তার সমাধিস্থল। এখানে আরো কিছু লিস্ট আমি তোমাদেরকে দিচ্ছি। বিজয় ঘাট যেখানে সমাধি রয়েছে লাল বাহাদুর শাস্ত্রী, কিষান ঘাটে রয়েছে চৌধুরী চরণ সিং, রাজঘাটে রয়েছে মহাত্মা গান্ধী, শক্তিস্থল হচ্ছে ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু হচ্ছে শান্তিবন। তো এই যে ইম্পর্টেন্টগুলো লেখা রয়েছে একটু তোমরা নোট করে নেবে। ওকে, আচ্ছা, প্রত্যেকে এগুলো লিখে নেবে। পরবর্তী কোশ্চেন, নোংরা পাত্র পরিষ্কার করার জন্য কোন অ্যাসিড ব্যবহৃত হয়? কোন অ্যাসিড ব্যবহৃত হয় নোংরা পাত্র পরিষ্কার করার জন্য? Boric acid, formic acid, oxalic acid নাকি এর মধ্যে কোনোটি নয়? তো এখানে উত্তর কি হবে বলো? নোংরা পাত্র পরিষ্কার করার জন্য যে অ্যাসিড ব্যবহার করা হয় সেটি হচ্ছে অক্সালিক অ্যাসিড। ফর্মিক অ্যাসিড, পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? Formic acid. Boric acid অনেক সময় চোখ পরিষ্কার করতে ব্যবহার করা হয়। সচিন তেন্ডুলকরের আত্মজীবনীর নাম কি? ভারতের বিখ্যাত ক্রিকেটার তথা যাকে বলা হয় god of cricket Sachin Tendulkar, তার আত্মজীবনীমূলক বইটির নাম কি?
The test of my life. তো আমার একটা ক্লাস রয়েছে the way of সলিউশনেই, আত্মজীবনীমূলক গ্রন্থ, সেটা ভারতের বিভিন্ন খেলোয়াড়দের থেকে শুরু করে বিভিন্ন মনীষী যেমন মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, রবীন্দ্রনাথ ঠাকুর, এই যেগুলো রয়েছে সেই আত্মজীবনীমূলক কিছু বই, সেটা নিয়ে একটা ক্লাস রয়েছে, একটু দেখে নিতে পারো। সচিন তেন্ডুলকার হচ্ছে playing it my way by God's decree, এটা হচ্ছে কপিল দেব, তার আত্মজীবনীমূলক গ্রন্থ কপিল দেবের। টেস্ট অফ my life হচ্ছে যুবরাজ সিং, যুবরাজ সিং এর আত্মজীবনীমূলক গ্রন্থ। যুবরাজ সিং কে ছিলেন? ভারতের বিখ্যাত অলরাউন্ডার ক্রিকেটের। আনব্রেকেবল হচ্ছে ভারতের মহিলা বক্সার মেরি কম, তার আত্মজীবনীমূলক গ্রন্থ আনব্রেকেবল। সচিন তেন্ডুলকার হলো। সৌরভ গাঙ্গুলি কি হবে? সৌরভ গাঙ্গুলির ক্ষেত্রে a century is not enough, এটির হচ্ছে আত্মজীবনীমূলক গ্রন্থ। কপিল দেব হলো। সুনীল গাভাস্কর হচ্ছে সানি ডেজ। বিশ্বের আরো বিখ্যাত কয়েকটা ক্রিকেটারের নাম যদি বলি, আমরা বলতে পারি ক্রিস গেল, সবাই জানি ইউনিভার্সাল ওয়ার্স সিক্স মেশিন, তার আত্মজীবনীমূলক বই। শেন ওয়ার্ন, যিনি মারা গেছেন, বিখ্যাত স্পিনার ছিলেন, কোথাকার? অস্ট্রেলিয়ান স্পিনার, শেন ওয়ার্নের আত্মজীবনী নো স্পিন, এগুলো কিন্তু পরীক্ষা আসে। আচ্ছা, ক্ষারীয় দ্রবণের পিএইচ এর মান কত হয়? পিএইচ এর ফুল ফর্ম কি? পিএইচ, পিটা লেখা হয় স্মল হ্যান্ডে এবং এইচ ক্যাপিটাল হ্যান্ডে। তো পিএইচ মানে হচ্ছে potential of hydrogen, potential of hydrogen, এটা হচ্ছে পিএইচ এর ফুল ফর্ম। পিএইচ একটা স্কেল, এটি একটা স্কেল, বা এটা দিয়ে আমরা কোনটি অ্যাসিড কোনটি ক্ষার পরিমাপ করতে পারি। এই স্কেলের পার্ট হয় 0 থেকে 14 পর্যন্ত। বিজ্ঞানী সোরেনসেন পিএইচ স্কেলের ধারণা দিয়েছেন। বিজ্ঞানীর নামটা হচ্ছে সোরেনসেন, তিনি পিএইচ স্কেল সম্পর্কে বা পিএইচ স্কেল আবিষ্কারক তিনি। তো ক্ষারীয় দ্রবণের পিএইচ এর মান হয় 7-এর বেশি, 7-এর বেশি হলে সেটাকে আমরা বলি ক্ষার, 7-এর কম হলে সেটাকে বলি অ্যাসিড। এবার সংকেতগুলো তোমাকে বুঝতে হবে। এটা মানে কি? 7-এর কম না বেশি বলো? ধরো এখানে তুমি কিছু একটা লিখতে গেলে ক্ষারীয় দ্রবণের পিএইচ এখানে লিখলে 8, 8 লেস দ্যান 7, নাকি গ্রেটার দ্যান 7 হয়? আর হচ্ছে লেস দ্যান 7 হবে না, গ্রেটার দ্যান 7। তাহলে গ্রেটার দ্যান, গ্রেটার দ্যান যেদিকে হা আছে সেটা মানে সেদিকে বসাতে হবে তোমাকে। বড় কোনটা? ধরো পিএইচ তুমি জানো ক্ষার মানে 7-এর বেশি, তো চিহ্ন বুঝতে পারছো না, তাহলে এখানে বসাতে হবে। ধরো একটা ক্ষার, তার হচ্ছে তোমার পিএইচ বললাম 10, একটা সাপোজ ধরলাম 10, তাহলে তুমি এখানে বসাও 10 লেস দ্যান 7 হয় নাকি 10 গ্রেটার দ্যান 7 হয়? তাহলে গ্রেটার মানে যেদিকে হা সেটা বড় হচ্ছে, যেদিকে মানে হা বলতে গেলে আমরা এই মুখ হা করি সেই অর্থে বোঝাচ্ছি, ঠিক আছে? মানে যেদিকে মানে এই অ্যাঙ্গেলটা থাকবে সেটা বড়। তাহলে এর মধ্যে সঠিক কোনটি? এইটি সঠিক, তো এটা ভুল, উত্তর হবে এটা, ক্ষারীয় দ্রবণের পিএইচ হচ্ছে এটা। তাহলে আমরা অনেক সময় সংকেত বা চিহ্ন দিয়ে বুঝতে গেলে এইভাবে বুঝে নিতে হবে। তো ক্ষারীয় দ্রবণের পিএইচ 7-এর বেশি আর কম হলে সেটা হবে অ্যাসিড, মানে লেস দ্যান 7, গ্রেটার দ্যান 7 মানে ক্ষার, 7 মানে হচ্ছে প্রসম। কোনো দ্রবণের পিএইচ যদি 7 হয় সেটা হয় প্রসম, অ্যাসিড না ক্ষারও নয়। বলো হ্যারি পটার চরিত্রের স্রষ্টাকে? উত্তর কি হবে এখানে? হ্যারি পটার বললে উত্তর হবে জেকে রাউলিং, অপশানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, আর্থার কোনান ডয়েলের নাম তোমরা কোথায় পাচ্ছ? তিনি কোন ক্যারেক্টারের স্রষ্টা বলো? বিখ্যাত ক্যারেক্টার নাম কি? Sherlock Holmes. Sherlock Holmes, Sherlock Holmes ক্যারেক্টারের স্রষ্টা কে? Sir Arthur Conan Doyle. Walt Disney হচ্ছে মিকি মাউস। মিকি মাউস নাম শুনেছ? মিকি মাউস যে কার্টুন রয়েছে সেই কার্টুনের স্রষ্টা হচ্ছে ওয়াল্টার ডিজনি বা ওয়াল্ট ডিজনি, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী কোশ্চেন, নিচের কোন নদীটি সিন্ধু নদের উপনদী নয়? সিন্ধু নদের উপনদী নয়, এর মধ্যে কোনটি? বিতস্তা, চন্দ্রভাগা, শতদ্রু নাকি সোন? উত্তর কি হবে?
সিন্ধুর পাঁচটি উল্লেখযোগ্য উপনদী ভারতে রয়েছে, আমরা জানি বিতস্তা, চন্দ্রভাগা, শতদ্রু, আর কি রয়েছে বলতো? ইরাবতী আর বিপাশা। ইরাবতী আর বিপাশা, এই পাঁচটি ভারতে রয়েছে। আরও রয়েছে পাকিস্তানে রয়েছে কিছু। তো উপনদী নয় সোন। সোন হচ্ছে কার উপনদী বলতো? এটি গঙ্গার উপনদী। আমাদের ভারতবর্ষের প্রধান নদী গঙ্গা, গঙ্গার উপনদী হচ্ছে একটি সোন নদী। তাহলে এখানে প্রশ্নটা ভালো করে দেখতে হবে। স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ ও আয়তনের গুণফল হলো স্থির, এটি কার সূত্র? তাহলে তাপমাত্রা ফিক্সড করে দাও, ভর ফিক্সড করে দাও, গ্যাসের চাপ আমরা কি দিলি? পি দিয়ে লিখি, আর আয়তন লিখি ভি দিয়ে, তাহলে P into V equal to K. এটি কার সূত্র? গেলুসাক, চার্লস বয়েল নাকি রেনোর চাপের সূত্র? পিভি ইকুয়াল টু ধ্রুবক, এই গুণফলটা স্থির মানে ধ্রুবক। এই সূত্রটা আমরা কার সূত্র থেকে পাচ্ছি? গ্যাসের সূত্র এটি আমরা পাচ্ছি বয়েলের সূত্র থেকে পাচ্ছি। চার্লসের সূত্র থেকে পাচ্ছি উষ্ণতার সঙ্গে আয়তন সমানুপাতিক, তো উষ্ণতা বাড়লে ভি প্রপোর্শনাল টু টি, ঠিক আছে, এটা পাচ্ছি চার্লসের সূত্রে। অর্থাৎ উষ্ণতা বাড়লে আয়তন বাড়বে, আয়তন কমলে উষ্ণতা কমবে, বা তুমি বলতে পারো উষ্ণতা কমলে আয়তন কমবে গ্যাসের ক্ষেত্রে। এটা আমরা চার্লসের সূত্র থেকে পাচ্ছি। আর বয়েলের সূত্র থেকে পাচ্ছি তুমি চাপ বৃদ্ধি করলে actual P proportional to 1/V, চাপের সঙ্গে আয়তন ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। চাপ বাড়ালে আয়তন কমে, চাপ কমালে আয়তন বাড়ে। এই জায়গা থেকে কিন্তু এটা আসছে, এখান থেকে এটা আসেনি, এই জায়গা থেকে এটা আসছে, ঠিক আছে। এটা 1 বাই, হ্যাঁ 1/V। পরমাণুর সুস্থিত নিউক্লিয়াস এটি ভাঙা যায়, এ কথা প্রথম বলেছিলেন নিম্নের কে? পরমাণুর যে নিউক্লিয়াস আছে সেটি ভেঙে ফেলা যায় এবং এর মধ্যে রয়েছে প্রোটন এবং নিউট্রন। এই কথা প্রথম কে বলেছিলেন? Rutherford, Madame Curie, Pierre Curie নাকি হেনরি বেকারেল? সঠিক উত্তর এখানে কোনটি হবে?
পরমাণুর সুস্থিত নিউক্লিয়াস ভাঙা যায় এই কথা প্রথম বলেছিলেন বিজ্ঞানী রাদারফোর্ড। পাশাপাশি মনে রাখতে পারো রাদারফোর্ড হচ্ছে নিউক্লিয়াসের আবিষ্কর্তা। এই নিউক্লিয়াস আবিষ্কার করেন কে? নিউক্লিয়াস আবিষ্কার করেন বিজ্ঞানী রাদারফোর্ড, পরমাণু নিউক্লিয়াস, ঠিক আছে, কোষের নিউক্লিয়াস নয়। গ্যাসের সমীকরণ PV equal to nRT, এটা আমরা জানি, যেখানে V আয়তন গ্যাস হলো কতটা গ্যাসের, এন মোল গ্যাসের, যে কোনো ভরের গ্যাসের, এক মোল গ্যাসের নাকি 1 গ্রাম গ্যাসের? কতটা গ্যাসের আয়তন ভি, এন মোল, যে কোনো ভরের গ্যাসের, এক মোল নাকি 1 গ্রাম গ্যাসের? তাহলে PV equal to nRT আমরা গ্যাস সমীকরণ পাচ্ছি। এখানে এন মানে এন দিয়ে তো কিছু বোঝাতেই হবে, এন মোল গ্যাসের আয়তন হচ্ছে ভি। ওকে, অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে। পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? নবীনতম জেলা মানে পশ্চিমবঙ্গের মোট জেলা কয়টি আমরা জানি? মোট জেলা আমরা কটি জানি? পশ্চিমবঙ্গের মোট জেলা হচ্ছে 23টি, তাই তো? 23টি হচ্ছে মোট জেলা। তাহলে এখানে নবীনতম জেলা বলতে বোঝানো হচ্ছে 23তম জেলা। 23তম জেলা হচ্ছে পশ্চিম বর্ধমান, যেটি 2017 সালে গঠিত হয়েছে, আরও গঠিত হয়েছে। তো পশ্চিম বর্ধমান যেটাকে লেটেস্ট ডিস্ট্রিক্ট বা নবীনতম জেলা বলা হচ্ছে। ভ্যান্ডারওয়াল গ্যাস সমীকরণ কোন আচরণ ব্যাখ্যা করে? দেখো, যে সমস্ত গ্যাস চার্লস ও বয়েলের সূত্র মেনে চলে, চার্লস ও বয়েলের সূত্র মেনে চলে যে সমস্ত গ্যাস, তাদেরকে আমরা বলি আইডিয়াল গ্যাস বা আদর্শ গ্যাস। বাস্তবে চার্লস বয়েলের সূত্র মেনে চলে এরকম গ্যাসের কোনো অস্তিত্ব নেই। তবে কিছু বিশেষ পয়েন্টে খুব উচ্চ উষ্ণতায় এবং নিম্ন চাপে তখন গ্যাসগুলো আদর্শ গ্যাসে, বাস্তব গ্যাসগুলো আদর্শ গ্যাসে আচরণ করে বলা যাচ্ছে। কারণ -273 বা পরম শূন্য উষ্ণতায় আমরা সূত্র অনুযায়ী পাচ্ছি যে গ্যাসের আয়তন শূন্য হয়ে যাবে। তো বাস্তবে দেখা যায় ওই পরিমাণ উষ্ণতায় যাওয়ার আগে প্রত্যেকটা গ্যাস, কোনোটা গ্যাস তরল হয়ে যায়, কোনো গ্যাস কঠিন হয়ে যায়। তাহলে ওই পর্যন্ত উষ্ণতা যাওয়া সম্ভব হয় না, অত কম উষ্ণতায় পৌঁছানো সম্ভব হয় না। বাট এটা হচ্ছে থিওরিটিক্যালি তাদের বক্তব্য। তো যে সমস্ত গ্যাস চার্লস বয়েলের সূত্র মেনে চলে তাদেরকে আমরা বলি আইডিয়াল গ্যাস বা আদর্শ গ্যাস। আর যারা বাস্তব গ্যাস দেখা যাচ্ছে তারা ভ্যান্ডার ওয়ালস গ্যাস সমীকরণ মেনে চলে, তারা হচ্ছে ভ্যান্ডার ওয়ালস গ্যাস সমীকরণ মেনে চলে। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, উত্তর কোরিয়ার রাজধানীর নাম কি? উত্তর কোরিয়ার রাজধানী কি হবে? উত্তর কোরিয়ার রাজধানী হচ্ছে পিয়ংইয়ং। দক্ষিণ কোরিয়া বললে কি হবে? দক্ষিণ কোরিয়া বললে হবে সিওল। টোকিও কার রাজধানী? জাপান। আমস্টারডাম কার রাজধানী? নেদারল্যান্ড। প্রথম ভারতীয় যিনি পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন তার নাম কি? আমরা প্রত্যেকে এটা জানি, নোবেল পুরস্কার পেয়েছে CV Raman. প্রথম নোবেল পুরস্কার পদার্থবিদ্যায় ভারত থেকে পেয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ভারতীয় তথা প্রথম এশিয়া থেকে নোবেল পুরস্কার পাচ্ছেন সাহিত্যে, তিনি সাহিত্যে প্রথম। অমর্ত্য সেন অর্থনীতিতে প্রথম, অর্থনীতিতে প্রথম পুরস্কার। পরে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, হরগোবিন্দ খুরানা তিনি পেয়েছেন চিকিৎসা বিদ্যায় নোবেল পুরস্কার, চিকিৎসা বিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন হরগোবিন্দ খুরানা। জেনেটিক কোড আবিষ্কার করেছেন CV Raman, আলোর বিক্ষেপণ, scattering of light, Raman effect, যার জন্য নোবেল পুরস্কার পেয়েছেন 1900 কত সালে? প্রত্যেকে এটা তোমরা জানো, 1930 সালে, 1913 সালে, 1997, 98 সালে। হরগোবিন্দ খুরানা কত সালে নোবেল পুরস্কার পায় তোমরা বলবে?
তো এটা আমরা কি বললাম, এটা হচ্ছে 1968 সালে। আর চোখের সবচেয়ে আলোক সংবেদী অংশ হচ্ছে পীতবিন্দু, আলোক সংবেদী অংশ। আচ্ছা, আমাদের বর্তমানে ফাউন্ডেশন 4.0 ব্যাচ চলছে, SSC foundation, railway foundation batch 2, primary TET foundation 2.0 recorded batch. এই সমস্ত ব্যাচ, প্রচুর ব্যাচ আমাদের অ্যাপে রয়েছে। তোমার যদি প্রয়োজন হয় অবশ্যই অ্যাপ ভিজিট করো, সেখানে গেলে তুমি পেয়ে যাবে। আচ্ছা বলো, টক স্বাদ এটি জীবের কোন অংশে পাই আমরা? জীবের সামনের অংশে, পিছনের অংশে, দুই পাশে, জীবের মাঝখানে। এই টক স্বাদ আমরা জীবের কোন অংশে থাকে? আমাদের জীবের কোন অংশে থাকে? সামনের অংশে কি থাকে? মিষ্টি। পিছনের অংশে তেতো, দুই পাশে হচ্ছে টক, আর মাঝখানে হচ্ছে নোনতা। প্রত্যেকে দেখে নাও ভালো করে। পরম শূন্য তাপমাত্রায় যেটা আমরা বলছিলাম, প্রত্যেক গ্যাসগুলির আয়তন কি হবে? একই থাকবে, বিভিন্ন হবে, শূন্য হবে, নাকি কোনোটি নয়? Absolute zero temperature, absolute zero temperature যেটা আমরা জানি সেলসিয়াস স্কেলে -273 পয়েন্ট সামথিং আছে, বাট এটাই আমরা ধরি অ্যাপ্রক্সিমেট, এটা হচ্ছে পরম শূন্য উষ্ণতা। পরম শূন্য উষ্ণতায় প্রত্যেক গ্যাসগুলির আয়তন হবে শূন্য। পুনা শহর কোন নদীর তীরে অবস্থিত? পুনা শহর মহারাষ্ট্রের পুনা, এটি কোন নদীর তীরে অবস্থিত? মুলা ও মুথা, গোদাবরী, নর্মদা, কৃষ্ণা। তো এখানে উত্তর হবে মুলা ও মুথা এই নদীর তীরে অবস্থিত পুনা শহর। এসে অন the Gita বইটি কার রচনা? এসেস অন the Gita বইটি কার রচনা? রাজা রামমোহন রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কেশবচন্দ্র সেন নাকি অরবিন্দ ঘোষ? তো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটি হবে প্রত্যেকে বলেন। উত্তর হবে অপশন ডি, অরবিন্দ ঘোষ, ঋষি অরবিন্দ ঘোষ, তার লেখা এইটি।
ইলবার্ট বিল বিতর্ক কত সালে হয়েছিল? এটা গতদিনের হোমওয়ার্ক ছিল। 1883 সালে ইলবার্ট বিল বিতর্ক হয়েছিল। ইলবার্ট বিল কি সংক্রান্ত? এটি হচ্ছে তোমার বিচার সংক্রান্ত। তো ভারতীয়রা সেই সময় দেখা যাচ্ছে ভারতীয় বিচারকরা ইংরেজকে অপরাধ করলে বিচার করতে পারতো না। ইলবার্ট বিলে সেই সংশোধন করা হয়, কিন্তু পরবর্তীতে ইঙ্গ ভারতীয় যারা সম্প্রদায় অর্থাৎ ইংরেজ যারা ভারতে থাকতো তারা এর বিরুদ্ধে বিভিন্ন প্রতিবাদ আন্দোলন করে, সেটা নিয়ে একটা বিতর্ক হয়, যেটা ইতিহাসে ইলবার্ট বিল বিতর্ক নামে পরিচিত। এবং এই ঘটনাটা ঘটেছে লর্ড রিপনের সময়। লর্ড রিপন তৎকালীন ভারতের ভাইসরয় ছিল, তার সময় এই বিতর্কটা হয়। উত্তর হবে ইলবার্ট বিল বিতর্ক 1883 সালে। Poverty and Un-British Rule in India বইটির লেখককে? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো এবং 26টি কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করা হলো। কে কত পাচ্ছ তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে এবং আমাদের ফ্রি ক্লাসগুলো পেতে the way of solution TWS Academy YouTube channel subscribe করে নোটিফিকেশনটা অল করে রাখো। প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের TWS academy app visit করতে পারো, সেখানে বিভিন্ন পরীক্ষার কোর্স কিন্তু করানো হচ্ছে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের সেশন এখানে এন্ড করলাম। সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাও। Okay, tata, bye.